Bathi susela majoni, biggie biggie mama from east to west. Bathi waka waka ma eh eh, waka waka ma eh eh. Sangisisa mazibu.
नजर रखियो हो, नजर रखियो हो, मेरे ते नजर रखियो।
আজব সব মানুষের আজব কাণ্ড দেখে হাসার জন্য প্রস্তুত হয়ে যান বন্ধুরা। আজ আমরা নিয়ে এসেছি এমন সব ক্লিপ যেগুলো দেখে আপনি চিন্তায় পড়ে যাবেন আর ভাববেন, ভাই এরা কি আসলেই মানুষ নাকি অন্য কিছু। এখানে মানুষের পাশাপাশি জীবজন্তুও রয়েছে যারা কিনা মানুষ থেকেও এক কদম এগিয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি অনেক ফানি হতে চলেছে। এমন সব ভিডিও দেখার জন্য আপনারা প্রথমেই ওই লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে বেল আইকনটি অল বাটন প্রেস করে দিন। ইনস্টাগ্রামে মেয়েদের রিলস দেখে খুশি হয়ে যাওয়া ছেলেরা একটু সাবধান হয়ে যাও। দেখো কিভাবে এই মেয়েগুলো তোমাদেরকে বেকুব বানাচ্ছে। এখানে এই মেয়েটি নাচতে শুরু করে দিয়েছে, যা দেখে অনেক ছেলে হয়তো খুশি হয়ে গেছে।
अभी मजा आएगा ना।
কিন্তু একবার থামুন এবং পিছনে তো দেখুন, দেখেছেন? দেখেছেন ভাই, আয়না কখনো মিথ্যে বলে না। এই বোন তো চিকন দেখানোর ফিল্টার লাগিয়ে মনের খুশিতে ডান্স করছিল, কিন্তু পেছনে যে আয়নায় বোঝা যাচ্ছে তা সে বুঝতেই পারেনি। এখানে কেউ একজন ক্যাব বুক করেছিল। ক্যাব আসছে ঠিকই, কিন্তু এটা তো অন্যভাবেই আসছে। মোবাইলে যেভাবে দেখাচ্ছে সেভাবেই যদি ক্যাবটি আসে তাহলে কিছুটা এইরকম দেখাবে।
1, 2, 3, 4. Y esto es.
আচ্ছা।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কলেজ কর্তৃপক্ষ অনুষ্ঠানের মাধ্যমে স্টুডেন্টদের স্টেজে এনে তাদের সার্টিফিকেট প্রদান করে, কিন্তু এখানে স্টুডেন্ট সার্টিফিকেটের পাশাপাশি আরও কিছু পেয়ে গেছে।
যেখানে ডান্স করুন না কেন এমন জায়গায় করুন যেন মানুষ দেখতে পায়, হোক বিল্ডিংয়ের ছাদে কিংবা ফুটপাতে। এখানে এই মেয়েদের গ্রুপ ডান্স রিল শুট করছিল, কিন্তু একবার এখানে তো দেখুন কি সুন্দর অডিয়েন্সও বসে আছে এখানে। চাচারা ফুল এনজয় করছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে এই বাচ্চা তার বিড়াল এবং কুকুরদের সামনে কিচেনের কাজ দেখাচ্ছে। এখানে সে বানাচ্ছে কম আর ওয়েস্ট করছে বেশি। তার কাজ দেখতে এসে এই কালো বিড়াল তো পুরো সাদা হয়ে গেছে। বিড়ালগুলো হয়তো বলছে, আরে ভাই শুধু আটা গুলতেই থাকবে নাকি খাওয়াবে? এর মা যদি একবার এসে দেখত তবে কি হবে তা তো বুঝতেই পারছেন। এখানে এই রমণী আলু দিয়ে কি বানাচ্ছে সে নিজেই হয়তো জানে না, কেননা আলুগুলো পুরো বোমের মতো ফুটে উঠছে। মনে হচ্ছে এই রমণী কোনো নতুন রেসিপি তৈরি করেছে, যার নাম হচ্ছে বাম্প আলু।
新年快乐！哎呀，好，发财了，新年快乐！
আপনাদের মধ্যে যদি কেউ এই বাম্প আলু ট্রাই করতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। চুরি করার এই নতুন পদ্ধতি এই চোরগুলো শিখে এসেছে, একবার আপনারাই দেখুন।
Menino de vó vai deixar vovó, o menino de vó vai deixar vovó. Vai deixar, vai deixar, vai deixar, vai deixar vovó.
Na casa de vovó só nasceu desmantelado. Chega fim de semana.
ইন্টারনেটে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলো দেখে মাথা ঘুরে যাবে, তেমনি একটি ভিডিও এটি। এই ভিডিওটি একবার ভালো করে দেখুন। এই ভিডিওতে এটি মানুষ নাকি কোনো জীব, আপনি কি তা বলতে পারবেন? এতক্ষণে হয়তো অনেকে বুঝে গেছেন, আবার হয়তো অনেকে কনফিউজড হয়ে আছেন। তা আমি আপনাদের জানিয়ে দিই, এটি কোনো নতুন আজব জীব নয়। আপনার মোবাইলটি একবার টেরা করে দেখুন জনাব, এটি শুধুমাত্র একটি হাসির ভিডিও। এটি দেখে কে কে কনফিউজড হয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকাল যে কোনো জিনিসে ভেজাল মেশানো অনেক বেশি বেড়ে গেছে, যেমনটা এখানে দেখুন। আপনি হয়তো ভাবছেন এই ভাই কি বানাচ্ছে, এই ভাই আসলে নকল দুধ বানাচ্ছে।
ये गड़बड़ है बाबा। तुम्हारे जैसे लोग इस देश के लिए श्राप।
আগে দুধে পানি মিশিয়ে মানুষকে ধোকা দেয়া হতো, আর এখন তো পুরো দুধই নকল। এখন থেকে বাইরে দুধ খাওয়া থেকে আপনারাও সাবধান থাকুন। এখন তো বন্ধুরা জীবজন্তু বোকা সেজে মজা নেওয়া শুরু করেছে। যেমন এখানেই দেখুন, এই রমণী ভিডিও করতে করতে কিছু বলছিল, আর তখন এই টাইগারের বাচ্চা তার পেছনে যায় এবং তার উপরে চড়ে পেছন থেকে কোথায় কামড় বসিয়ে দেয় আপনারা দেখুন।
Mi gente, hay que cuidar a estos animalitos. Si usted tiene uno en casa, pues cuídelo.
এখন কি বা বলবো, বাচ্চা মানুষ, বাদ দিন বাদ দিন। লাইভ ইন্টারভিউতে কখনো কখনো এমন সব মোমেন্ট রেকর্ড হয়ে যায় যা কখনো খুব ফানি, আবার কখনো হয় খুব অদ্ভুত। যেমন এখানে প্লেয়ারের ইন্টারভিউ চলছিল, কিন্তু হঠাৎ করে ভাইয়ের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। মনে হচ্ছে ভাইয়ের শরীরে হঠাৎ করে ভ্যাম্পায়ার চলে এসেছে।
Porque no jugué bien.
Entiendo que eres muy exigente porque dices que solamente tú has jugado.
Bueno.
এটা দেখে তো ইন্টারভিউ নেওয়া লোকটিও ভয় পেয়ে গেছে ভাই। বাস্তবে আমাদেরকে যতই সুন্দর দেখা যাক না কেন, এনআইডি কার্ডে আমাদের সবাইকে বাজে দেখা যায়। এই এনআইডি কার্ডে একটি বাচ্চা কান্না করছে, যাকে তার বাপ পেছন থেকে ধরে রেখেছে। যে হয়তো পেছন থেকে বলছে, আরে বেটা, এনআইডি কার্ড বানানো অনেক প্রয়োজন, নয়তো স্কুলে অ্যাডমিশন পাবে না। এখানে এইসব আন্টিরা মিলে ডান্স করছিল, তখন সাইডে দাঁড়িয়ে থাকা আরেকজন আন্টিকে তারা টেনে ডান্স করার জন্য নিয়ে আসে। তারপর কি হয় নিজের চোখেই দেখুন। দেখলেন তো, জোর করে কিছু করলে কি হয়। এবার এই আন্টি আর কাউকে ডান্স করার জন্য কখনো বলবে না। তো বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটির 144 পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন 144। একটু আগে যেমন আপনাদের দেখালাম কিভাবে মেয়েরা সোশ্যাল মিডিয়াতে সবাইকে বোকা বানায়, তেমন আরেকটি নমুনা আপনারা দেখুন। তো এটাই হচ্ছে মেয়েদের পারফেক্ট ফটোর পেছনের রহস্য। এটি হচ্ছে ফটো তোলার নিনজা টেকনিক। আর এই ট্যালেন্ট শুধু মেয়েদের মধ্যেই রয়েছে, কেননা আমরা ছেলেরা নিজের পেট যতই লুকাই না কেন তা তো দেখাই যায়। দুনিয়া আপডেট হয়ে গেছে, মানুষ অ্যাড দেখানোর জন্য নতুন নতুন পদ্ধতি বের করে ফেলেছে। এবার এই সিসিটিভি ফুটেজ দেখুন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
আমার রিয়েকশনটাও একই রকমই ছিল এই ভিডিও দেখার পর। তবে সিসিটিভির অ্যাডভার্টাইজমেন্ট চোর এবং চুরি ছাড়া তো হতেই পারে না। স্যালুট তো দিতেই হয় যে এই সিসিটিভির অ্যাডটি বানিয়েছে। আপনাদের কি মনে আছে সেই ভাইরাল মেয়েটির কথা যে ট্রেনে ডান্স করে ভাইরাল হয়েছিল? হ্যাঁ, ওই বোনের নতুন একটি ভিডিও আবার চলে এসেছে। তবে এবার এই অডিয়েন্সকে দেখুন, এমন মনে হচ্ছে যেন এই আঙ্কেল মুজরা দেখতে বসেছে, যে কিনা পুরো এনজয় করছে। আঙ্কেলের এই যাত্রা তো সত্যি অসাধারণ হয়ে গেল।
Bati sisala machoni, biggie biggie mama from east to west. Bati waka waka ma eh eh, waka waka ma eh eh. Sange sisa mazibu.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ভাই মনের সুখে স্কেটবোর্ড চালিয়ে যাচ্ছিল, আর তখন এই কুকুরটি তার পেছনে পড়ে যায় আর ভাইকে একদম নিচে ফেলে দেয়।
A lo que yo vine fue a esto.
এই কুকুরগুলো এমন করে কি মজা পায় একমাত্র তারাই জানে। এই ভাইয়ের সিঙ্গেল থাকতে থাকতে এমন একাকিত্ব ফিল হয় যে সে তার বাইকে মেয়ে পুতুল বসিয়ে ঘুরতে শুরু করে দেয়। ভাই কি এমন হয়েছে যার একদম এইভাবে নিজের একাকিত্ব দূর করতে হচ্ছে? রাস্তায় এটি দেখে সবাই হাসছিল, মনে হচ্ছে সিঙ্গেল ছেলেদের জন্য এটি লাস্ট অপশন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কার কাণ্ড সবচেয়ে বেশি ফানি লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।